দেখুন বন্ধুরা, চলে এসেছি রাত থেকে উঠে রান্নাবান্না করতে। মেয়ে যাবে, তার জন্য আমি টিফিন বানিয়ে নিচ্ছি। তো দুই বোন যাবে, ওর বাবাও কাজে যাবেন। তো আমাদের এখানে রাত থেকে উঠে না করলে মেয়ে অনেক দূরে কলেজে যায়, তার জন্য আপনাদেরকে এখন শুভ সকাল বলছি না, যেহেতু এখন অনেকটা অন্ধকার আছে। আর আমি এখানে পরোটা তরকারি করছি। দেখুন টিফিন ভরে দিলাম। এখন বড় মেয়ে আগে যাবে, তারপরে মেজো যাবে। তো ওকে টিফিন দিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা অন্ধকার, দেখেছেন? এইটা আমার রান্না বান্নার পরেই দেখাচ্ছি। এই যে যাচ্ছে কলেজে, আপনাদেরকে একটু শেয়ার করলাম। উপরে দেখুন কতটা অন্ধকার। তো আমি তার পিছনে গিয়ে একটু আগিয়ে দিয়ে আসছি। আমাদের এখানে যাওয়ার কোনো অসুবিধে নেই, তবুও ভাবি কি সামনে একটু আগিয়ে দিয়ে এলে ভালো হয়। তো দেখুন ওকে ছেড়ে আবার আসছি। দেখুন কতটা অন্ধকার, লাইট জ্বলছে বলে মনে হচ্ছে। তারপরে চলে এসেছি। সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন পিউ উঠে গেছে, মেজো মেয়ে কলেজে চলে গেছে, ওর বাবা ঘরে আছেন, শরীর ভালো নেই। তো আমি একদম বিছানা গুছিয়ে সব কিছু করে একটু ব্রাশ করতে চলে এলাম। তারপরে চলে এসেছি, একটু চা করবো এখানে। তো পাশের জলটা দেখিয়ে দিলাম, জল রাখা আছে। আসলে জলের এই কদিন ধরে একটু অসুবিধে হচ্ছে, নাহলে কিন্তু জল আমাদের খুবই ভালো দিচ্ছিল। তো যখনই চারিদিকে জলের প্রবলেম হয় সেটা সবারই হয়, আমাদের একা ফ্ল্যাটে হয় না। তো যাই হোক, একটু এখানে দুধ চা করছি। চলে আসুন সবাই মিলে সকালে সকালে। আর এখানে দুধটা থেকে গেল, এখানে রান্না বসিয়ে দিয়েছি আমি। রান্না তাড়াতাড়ি আগে করতে হয়, কারণ পিউ স্কুলে যায়, খাবে এক মুঠো, তবুও তো রান্না করতে হবে। আর এই যে ডাঁটা দিয়ে তরকারি করলাম, ডাঁটা নিয়ে এসেছিলাম, ওই জন্য ডাঁটা দিয়ে এখন বানিয়ে দিচ্ছি। রান্নাও পাশে করছি, এখানে পাশে কটা বাসন আছে সব কিছু ধুয়ে নিচ্ছি। পিউ আছে টিউশনে, পিউ টিউশন থেকে আসেনি। আর এখন যে যার মতন যে যার চলে যায়। তো রাত থেকে উঠে রাত পর্যন্ত আমাদের কাজ চলে। আমরা শুধু দশ মিনিটের ভিডিও দেখাই, কিন্তু কাজ চলে অনেক। তো যাই হোক, বেডরুমটা মুছে নিয়েছি, তারপরে হল ঘরটা মুছছি। আসলে মোবাইল ধরার মতন তো সেরকম থাকে না কেউ, তো তার জন্য আমি একা একা করছি। আর একদম স্নান হরি করে এসে পুজো দিয়ে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, তো ফুল নিয়ে এসছেন, আমডালা, ফল, কলা আর আপেল নিয়ে এসছিলেন। তো ওর বাবা ঘরে আছেন। দেখুন পিউ স্কুলে যাচ্ছে, বাইরে কিন্তু প্রচুর রোদ। সকালের বাচ্চারা আসছে আর আমরা যাচ্ছি। আজকে এত পরিমাণে রোদ, তারপরে জল নেই। পিউকে ছেড়ে এলে কিন্তু ডাক্তার কাছে যাব। ওর বাবার শরীর ভালো নেই, ঘরে আছেন। তো বাইরে রোদটা দেখেছেন? এখন কদিন আমাদের জল আসবে না। মানে মুম্বাই শহর এত বড় শহর, তারপরে জলের এত প্রবলেম, তো বুঝতেই পারছেন।
দেখুন পিউ এখানে এসে গার্ডেনে ঢুকে গেছে। আর সত্যি কথা সারাদিনের কাজের ব্যস্ততার মধ্যে একটু বাইরে কিন্তু ভালো লাগে। তো আমরা এখানে বসেছিলাম, দেখুন এরা একটু হাই বাই করে দিচ্ছেন, আর ওর যে ছোটো বোনটা, আর গার্ডেনে বাচ্চারা খেলা করছে। তারপরে ঘরে চলে এসেছি, অনেকক্ষণ থেকে শুকনো কাপড়গুলো একটু পাট করিয়ে নিচ্ছি, ঘর ঝাড়ু মেরে নিয়েছি। তো এইখানে কটা বাসন ছিল এগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু রান্নাঘরে তো আবার সন্ধ্যাবেলা রান্না করতে হবে, তার জন্য এগুলো সব একটু গুছিয়ে রেখে দিচ্ছি। দেখুন একদম মাঝখানের আমি আর কিচ্ছু কাজ শেয়ার করিনি, একদম রাতে রান্না বান্না করতে চলে এসেছি। তো এখানে দেখুন ছোলার তরকারি বানাবো, সেদ্ধ করে নিয়েছি, আর আলুকে আমি কিন্তু ভেজে দিই। তো এই যে কি করছি বলুন তো, পিউর বুকের কভার, আমরা কিন্তু অনেক রাত হয়ে গেছিলো তখন সব করছিলাম। আর রান্না বান্না দেখুন ছোলার তরকারি, তার সাথে রুটি, আজকে ঘি দিইনি।
চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা লাস্ট করতে অনেক রাত হয়ে গেছে। পিউর প্রজেক্ট ছিল, আর মেয়ে তো এক্সাম, মেজো মেয়ে তো পড়াশোনা করছিল, ওর জন্য আমাদের খাওয়া দাওয়া দেরি হয়ে গেছে। ওর বাবারও শরীর ভালো নেই, আর পিউরও হাত পায়ে যন্ত্রণা হচ্ছে বলছে স্কুল থেকে আসা থেকে। তারপরে বাচ্চাদের তো সারাদিন প্রচুর পরিশ্রম, যেহেতু ওরা রাত থেকে উঠে আবার রাত এখন বারোটা পেরিয়ে গেছে আমাদের। আর পিউর প্রজেক্ট হয়েছিল না, প্রজেক্ট কিছু বানানো হলো। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এখানে কি দেখাচ্ছি দেখুন, এই দেখুন গরম জল করে পিঠে দেব। তো এখন গরম জল ওর বাবা দিচ্ছেন, প্রচণ্ড গরম, এখানেও ধরতে পারছি না এত গরম। আর আমিও কালকে পিঠে দিয়েছি, আজকেও, মানে যেগুলো ফোনে সবসময় তো আর বলা যাবে না, তো শুধু শরীর খারাপ বলা যায়, নালে সবসময় কি আর বলা যায় আমার এই হচ্ছে সেই হচ্ছে। তো যাই হোক প্রচণ্ডভাবে পরিশ্রম হচ্ছে, চুলটা পুরো ঘেমে গেছে, গুছিয়ে একদম চুলটাকে এই যে বেঁধে দিয়েছি। তো চলুন বন্ধুরা এখন গরম জলে সেঁক দেবো, তারপরে ঘুমাবো। তো অনেক রাত হয়ে গেছে। আর একটা বড় কাজ ছিল সেটা ভিডিও করলাম না। অ্যাটাজিতে কালকে যে কাপড়গুলো এই কদিন ধরে নিয়ে এসেছি গোছানো হয়নি, তো পিউর কটা জামা গোছানো হয়েছিল, বাকি সবটা পড়েছিল, সেগুলোতে আলমারিতে গুছিয়ে তারপরে খাট তুলে তারপরে অ্যাটাচিগুলো গুছিয়ে রাখা হলো। যেহেতু আমাদের এখানে ছোট্ট ঘর, তো আমাদের সব বক্স পেটি খাটের মধ্যে যদি না ঢোকানো হয় কোনো জায়গায় নেই যে সেরকম রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই লাস্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাই পাশে থাকুন। শুভরাত্রি।